তো বন্ধুরা সবাইকে স্বাগতম জানিয়ে car bus lover একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমি আছি তমলুকের ঘোষ টিভিএস বাইক শোরুমের কাছে। আর আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো তমলুকের মহাপ্রভু বডি বিল্ডার্সের সঙ্গে। এখানে দেখছেন ব্যানার রয়েছে এবং এখানে যাওয়ার চিহ্ন দেওয়া রয়েছে, এইদিকে যেতে হবে। তো মহাপ্রভু ট্রাভেলসের নিজস্ব ট্যুরিস্ট বাসও রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে পরিচয় করে দিই মহাপ্রভু বডি বিল্ডার্সের সঙ্গে, যেখানে তমলুকের অন্যান্য গ্যারেজের মতোই খুবই সুন্দর সুন্দর ট্যুরিস্ট বাস তৈরি হয় এবং খুব কম খরচে। তো চলুন আমরা দেখে নিই মহাপ্রভু বডি বিল্ডার্সে এখন কি গাড়ি হচ্ছে এবং কেমন গাড়ির কাজ হয়ে থাকে।
হ্যালো দাদা, ভালো তো? ঢুকবো না ঢুকবো নি?
তো এই মুহূর্তে একটা দারুণ ট্যুরিস্ট বাসের কাজ হচ্ছে। তো চলুন প্রথমে একটু ইন্টেরিয়রটা দেখে নেওয়া যাক। তো একবার দেখে নিন বন্ধুরা মহাপ্রভু বডি বিল্ডার্স কীরকম বাসের কাজ করেছে। দেখুন এখানে বিভিন্ন রকম ডিজাইনের কালারফুল কালারফুল এসিপি দিয়ে কাজ রয়েছে, প্লাস এখানে সাপের ডিজাইন রয়েছে, যার ভেতরের দিকে রয়েছে স্পিকার এবং পুরোটাই লাইটে সাজানো রয়েছে বাসটাকে। এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, আপনাদেরকে জাস্ট এসিপির কাজগুলো দেখিয়ে দিই কেমন রয়েছে। প্লাস এলইডি লাইট দেওয়া রয়েছে, ডিজে লাইট দেওয়া রয়েছে, প্লাস থ্রি স্টেপ ডিজাইন রয়েছে। তো দারুণ কাজ রয়েছে। একধার থেকে আপনাদেরকে দেখাবো, অবশ্যই লাইটিং সহযোগেও দেখাবো, তার সঙ্গে দেখাবো এক্সটেরিয়ারটাও কেমন রয়েছে ডিজাইন। তো তার আগে জেনে নেব এই গ্যারেজ সম্বন্ধে। তো এই মুহূর্তে গ্যারেজের ওনারকে পেলাম না, কিন্তু পেয়ে গেলাম ওনার দুই সুযোগ্য পুত্র, তো বড় ছেলে এবং ছোট ছেলেকে, যেনাদের কাছ থেকে গ্যারেজ সম্বন্ধে এবং গাড়ি তৈরির ব্যাপারে জেনে নেব।
বলছিলাম দাদা, আহ, ধরুন আপনার এখানে এই গাড়িটা দেখে যদি কেউ আসতে চায়, এখানে বডি বানাতে চায়, তাহলে আহ, কিরকম আসবে?
উম,
মানে আপনার লোকেশনটা একটু বলবেন।
আমার লোকেশনটা হচ্ছে উম, তমলুক মানিকতলা রেজিস্ট্রি অফিস। এটা হচ্ছে আপনার উম, মেছেদা দিয়ে আসে তাহলে আপনার রেজিস্ট্রি অফিসে নামলে হবে, আর নন্দকুমার থেকে এলে মানিকতলাতে নেমে এদিকে আসতে হবে, রেজিস্ট্রি অফিসে মেছেদার দিকে আসতে হবে।
যদি মেছেদা দিয়ে আসে কি করতে হবে? আচ্ছা, মানে এখানে কোনো ট্রেন পথ টথ হয় না? না বাসে হলে?
না, ট্রেন পথ হয় এখানে। ট্রেন পথ থেকে হলে আপনার শহীদ মাতঙ্গিনী স্টেশনে নামতে হবে, ওখান থেকে গা- টোটো কিংবা কোনো ছোট গাড়ি ধরে আমার এখানে আসতে আসতে হবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে একদম registry office, Tamluk registry office বললেই,
এক দু কিলোমিটার registry Tamluk বললেই এখানে নাম।
মানে কাছাকাছি। আমি আসার সময় দেখলাম ঘোষ মোটরস বলে যে।
হ্যাঁ, ঘোষ টিভিএস আছে, ওর গা থেকে যে মোরাম রাস্তাটা নেমে আছে ওখান থেকে এলেই আমাদের আ- প্রথম গ্যারেজটাই আমাদের।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine zero four six zero six eight six one two.
ঠিক আছে, আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, অসুবিধা নেই। আর স্ক্রিনেও পেয়ে যাবে আহ, দর্শক বন্ধুরা। আহ, তো আপনার এখানে এরকম বডি যে হচ্ছে, আহ, এগুলো কিরকম একটা রেঞ্জ তবু পড়তে পারে?
এগুলো আপনার এখন রেঞ্জ চলছে সতেরো আঠেরো।
মানে সতেরো আঠারো থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ, ওপরেও হয়।
এবার উপরেও হয়। ঠিক আছে। আহ, দাদা যদি বলেন কিছু আহ, এই গাড়ির ব্যাপারে, আপনাদের কতদিনের গ্যারেজ?
আপনারা যদি আমাদের গ্যারেজ অনেক দিনের, দশ পনেরো বছরের, ঠিক আছে।
তিরিশ বছর।
এবং আমাদের কাছে যদি কেউ কাজ করাতে চান আসবেন, অতি অবশ্যই আপনাদের কাজ সুসুভাবে করে দেবো, কোনো অসুবিধা হবে না।
আপাতত জেনে নিলাম এনাদের, আহ, কিন্তু একটা জিনিস জানা হয়নি এনাদের নামটা, আহ, ওনাদের নাম মানে আপনার বাবার নামটা?
বাবার নাম বাবলু খাটুয়া,
বাবলু খাটুয়া। আর গ্যারেজের নাম?
গ্যারেজের নাম om mahaprabhu body builder.
আচ্ছা, আর আপনাদের নাম
আমাদের নাম মহেন্দ্র খাটুয়া।
আমার নাম রবীন্দ্রনাথ খাটুয়া।
একটু জোরে বলুন।
রবীন্দ্রনাথ খাটুয়া।
রবীন্দ্রনাথ খাটুয়া।
হ্যাঁ।
ঠিক আছে, আহ, দাদাদের সঙ্গে মিট করে ভালো লাগলো। তো বন্ধুরা আপনারা যদি আসেন এরকম বাস বানাতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি প্রথম ফার্স্ট টাইম ব্লগ টাইপের ভিডিও দিলাম, যদিও আমার নিজের মুখটা দেখালাম না, কারণ বাধ্যবাধকতা আছে, ভবিষ্যতে অবশ্যই দেখাবো।
তো বাসে বেস্ট কোয়ালিটির সিটের সাথে সাথে রয়েছে বাসের সিটের পাশেই চার্জিং পয়েন্ট, চার্জ দেওয়ার জন্য, প্লাস লাগেজ র্যাকটা দেখুন, যেখানে লাইটিংয়ে ভরপুর স্টিকারের কাজ রয়েছে, plus two step luggage rack রয়েছে, নিচেও রয়েছে এলইডি লাইট। তো এখানে সাপের মতো ডিজাইন রয়েছে, যার চেন লাইট দিয়ে পুরো টোটালি মোড়া, সামনে এলইডি লাইট রয়েছে। এখানে রয়েছে মুভ ডিজে লাইট, তো যেগুলো আওয়াজের সাথে সাথে সাউন্ডের সাথে সাথে দারুণ খেলতে থাকে। আর এই সাপের ডিজাইনের মাঝে রয়েছে স্পিকার, প্লাস এই ডিজাইনগুলো আপনারা দেখুন কেমন রয়েছে, প্লাস এসিপির কাজ, প্লাস লাইটিং এর কাজ। তো এখানে থ্রি স্টেপ ডিজাইন রয়েছে, সিলিং ডিজাইন, যেখানে এলইডি লাইট থেকে শুরু করে কালার কম্বিনেশন লাইট দারুণ রয়েছে। তো এইরকমই সুন্দর সুন্দর কাজ হয়ে থাকে ওম মহাপ্রভু বডি বিল্ডার্সে। তো আপনাদের যদি এরকম বাস তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে ওম মহাপ্রভু বডি বিল্ডার্সের সঙ্গে, যার নাম্বার অলরেডি স্ক্রিনে আর ডেসক্রিপশানে রয়েছে। তো বাসের সাউন্ড সিস্টেম কেমন রয়েছে তাও আপনাদেরকে শুনিয়ে দেবো। তার আগে দেখুন ফ্লোরে যে ডিজে লাইটের ছটাটা পড়েছে কত সুন্দর লাগছে, যদিও দিনের বেলার জন্য অতটা ভালো লাগছে না। তো ফ্লোর লাইট জ্বালানো হয়ে গেছে অলরেডি, দেখুন বিভিন্ন কালারের কম্বিনেশনের ওপর ফ্লোর লাইট দেওয়া রয়েছে। একেবারে পেছন সিটের পেছনে রয়েছে একটি বিগ সাইজের স্যামকনের সাবউফার, মানে সাউন্ড সিস্টেম সেই লেভেলের হবে বস। তো চলুন এবার একটু সাউন্ড সিস্টেমটাও শুনিয়ে নিই, প্লাস আপনাদেরকে ড্রাইভার কেবিনটা দেখিয়ে দিই।
And love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.
Change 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 change.
তো বন্ধুরা এবার বাসের এক্সটেরিয়ার ডিজাইনটা জাস্ট এক ঝলকে দেখে নিন, এখানে কত সুন্দর ডিজাইন রয়েছে পাখির মতো। তো ইন্টেরিয়ার দেখে বুঝতেই পারছিলেন কীরকম ইন্টেরিয়ার, প্লাস এর এক্সটেরিয়ারটা দেখুন কি লেভেলের এক্সটেরিয়ার রয়েছে, কি সুন্দর ছবি প্লাস ডিজাইন রয়েছে, যার লাইটিং থেকে শুরু করে পুরো সাইডের বর্ডার থেকে শুরু করে ডিজাইনটা জাস্ট দেখুন, একেবারে নজর কাড়া ডিজাইন রয়েছে। তো এরকম অবশ্যই বাস যে কেউ তৈরি করতে পারবেন মহাপ্রভু বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করে। আর এই বাসটা যদি আলাদা করে এক্সট্রা রিভিউ ভিডিও চান অবশ্যই আমি আনবো, আপনারা দেখতে পাবেন এটা, প্লাস ডিটেলসও পেয়ে যাবেন এই বাসটি। তো বাসটা কমপ্লিট হওয়ার পর কিছু ছবি দেখুন, এখানে গ্যারেজ ওনারের ছবি রয়েছে দেখুন। তো ইনি গ্যারেজ ওনার প্লাস এনার দুই ছেলে, ইনি বড় ছেলে, ইনি ছোট ছেলে। তো বাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, প্লাস এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এই বাসটা যে করেছে ওম মহাপ্রভু বডি বিল্ডার্স কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।